পছন্দ করি। তো আমাদের মতো সবাই একটা জায়গা পেল, নতুন একটা জায়গা ওপেন হলো, এখানে এসে এক ছাদের নিচে অনেকগুলো ব্র্যান্ড এবং অনেকগুলো অপশনস পাবে।
নাও নাও।
So this is a very nice place so far, যতটুকু দেখেছি I like.
ইয়া, সামনে লাগাই দেন। সংবাদ প্রকাশের উপরে,
যুক্ত বলতে বুঝলাম না।
হ্যাঁ ভাই, এতক্ষণ দিবেন না।
সংবাদ তুলাটা, তুলা
Like I said, আমি এটা ওপেনিং করতে এসেছি অ্যান্ড আমি যতটুকু ডিটেলস জেনেছি এখানে আসলে I related কিছু টেস্ট যেগুলো আসলে খুব ইম্পর্টেন্ট, এবং আমরা দেখা যায় যখন বয়সের সাথে সাথে অনেক ধরনের I related problems face করতে থাকে মানুষ, কিন্তু সেটা নিয়ে খুব একটা বদার হয় না, কেয়ার করে না, বা ডক্টরের কাছে যাব যাব বলেও আসলে তারা যায় না।
এটার উপরে।
তো সুন্দর একটি জায়গা যেখানে আসলে কিছু খুব ইম্পর্টেন্ট টেস্টগুলো এখানে করা যাচ্ছে এবং অনেকগুলো অপশনও আছে, যদি কারো চশমা কিনতে হয় বা কোনো সানগ্লাস পরতে হয় সেগুলো আসলে একই ছাদের নিচে পেয়ে যাচ্ছে। তো আমার কাছে পুরো আইডিয়াটা এবং উদ্যোগটা খুব ভালো লেগেছে।
আপু, আসলে এইখানে দেখলাম আসলে চশমা একটা মানুষের কতটুকু সৌন্দর্য তোলে।
আমার একটা প্রশ্ন আছে।
নীরব।
আমার প্রশ্ন আছে, বিয়ের পরে চোখ খুলে যায় কিনা মানুষের?
হ্যাঁ,
ভাই আর আর দিন না ভাই, আমি পারবো না, খুব ঝামেলা, আগে দিবে না এগুলো।
আজান হচ্ছে আমাদের 2000।
এই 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 আলিম, দিয়ে দাও তো,
শুরু হয়ে গেছে মেহজাবিন, তাড়াতাড়ি ফোন করতে হবে। ইয়া, তোমারটা লাগাই দাও মাইকটা।
এখানে ধরতে পারবে না, এখানে বেশি।